আপনি কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা শুনে সাহাবীরা বেহুশ হয়ে গিয়েছিলেন? একটি হাদিস যা শুনলে বুক কেঁপে ওঠে। আজ আমি আপনাদের সাথে যে ঘটনাটা বলবো এটা শুধু শোনার জন্য না, দেখার জন্য না, এটা হৃদয় থেকে অনুভব করার বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষের অংশটাই সব থেকে ভয়ানক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার পা এক কদমও নড়বে না যতক্ষণ না তাকে পাঁচটি প্রশ্ন করা হবে। এক নাম্বার, তোমার জীবন কিভাবে কাটিয়েছ? দুই নাম্বার, তোমার যৌবন কোথায় নষ্ট করেছ? তিন নাম্বার, তুমি ধন সম্পদ কিভাবে উপার্জন করেছ? চার নাম্বার, তুমি জ্ঞান কতটুকু অর্জন করেছ? পাঁচ নাম্বার, এবং কতটুকু আমল করেছ? এই হাদিসটি শুনে সাহাবারা চুপ হয়ে গিয়েছিলেন, কারণ এই প্রশ্নগুলো কোনোটা এড়ানোর সুযোগ নেই। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলেছিলেন, হায় আফসোস, যদি আমি জানিতাম এই প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারবো। প্রিয় ভাই ও বোন, তিনি ছিলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, তবুও তিনি আল্লাহ তাআলার ভয়ে কেঁদেছিলেন। আর আমরা দিনের পর দিন গুনায় লিপ্ত থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেই, চোখ দিয়ে হারাম জিনিস দেখি, কান দিয়ে গান বাজনা শুনি, মুখ দিয়ে মিথ্যে কথা বলি, ওয়াদার বরখেলাফ করি, মানুষের নামে গীবত করি। যত গুনাহের কাজ আছে সমস্ত গুনাহের কাজ আমরা দিনের পর দিন করতে থাকি। এখন নিজের কাছে প্রশ্ন করুন, আমি কি প্রস্তুত কাল কেয়ামতের দিন আল্লাহ তাআলার প্রশ্নের জবাব দেওয়ার জন্যে? অপর এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন তোমাদের এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দুনিয়ার আগুনই সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন সহ্য করব কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। এই কথা শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেলেছিলেন। একটাবার ভেবে দেখুন, আমরা দুনিয়ার আগুনই সহ্য করতে পারি না, কিন্তু আমাদের গুনার কারণে জাহান্নামে যে আগুন তৈরি হচ্ছে, আমরা সেই আগুন কিভাবে সহ্য করব?
প্রিয় ভাই ও বোন, আপনি কি জানেন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এত বেশি কান্না করতেন যে তার দাড়ি মোবারক ভিজে যেত। একদিন তাকে জিজ্ঞেস করা হলো, আপনি জাহান্নামের আযাবের কথা শুনলেও এত বেশি কান্না করেন না, কিন্তু কবর দেখলে এত কান্না করেন কেন? এই কথা শুনে তিনি বললেন, কারণ কবর হচ্ছে আখেরাতের প্রথম ধাপ। যে কবরের আযাব থেকে মুক্তি পাবে সে আখেরাত থেকেও মুক্তি পাবে। প্রিয় ভাই ও বোন, আমরা জানাজারের নামাজ পড়ি, কিন্তু কবরের কথা ভুলে যাই। এই হাদিসগুলো শুধু সাহাবীদের জন্য ছিল না, আমাদের জন্য। প্রিয় ভাই ও বোন, চোখ দুটো বন্ধ করে একবার ভাবুন, আমরা কি ঠিকমতো নামাজ আদায় করছি? আমরা কি হালাল পথে উপার্জন করছি? আমাদের চোখ, কান, জবান পবিত্র আছে? সাহাবারা আল্লাহ তাআলাকে ভয় পেতেন, কারণ তারা আখিরাতকে বিশ্বাস করতেন। আর আমরা ভয় পাই না, কারণ আমরা দুনিয়ার মহাব্বতে ডুবে আছি। এখনও সময় আছে, একটু ফিরে আসুন আল্লাহ তাআলার কাছে, একবার মন থেকে তওবা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। এই ভিডিওটি যদি আপনার মনকে একটু নাড়া দিয়ে থাকে তাহলে একটা লাইক দিন। কি ভাই, কৃপণতা করছেন কেন? একটা লাইক দেন। এবং এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও হাদিস এবং সাহাবীদের কাহিনী শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথেই থাকুন।